শ্যামলীর এই অবস্থার জন্য যে অহনা আর অরুণাভই দায়ী সেটা জানতে পেরে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kongoponemonbheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতের ভক্তির জোরেই শ্যামলী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। এদিকে অনিকেত খুঁজতে থাকে যে শ্যামলীকে কে গুলি করেছিল আর ওই কিডন্যাপারটা কোথায় থাকে, এই সব বিষয়ে অনিকেত খোঁজখবর নিতে থাকে। এদিকে অহনা ফ্ল্যাট ছেড়ে এসে অনিকেতের বাড়িতেই থাকে, কারণ অহনা জানে যে ও যার কাছ থেকে জুয়া খেলেছিল টাকা নিয়ে সেই লোকটি ওই ফ্ল্যাটে আসতে পারে, সেই জন্য অহনা আর ওই ফ্ল্যাটে ফিরে যায় না। কিন্তু ওর বান্ধবীরা সেখানে খোঁজ খবর রাখে। ওর বান্ধবীরা অহনার কাছে একদিন এসে হাজির হয়, বলে অহনা তুই তো এখানে এসে বসে আছিস, কিন্তু সেই লোকটি কিন্তু তোর খোঁজ করা ছাড়েনি, সে আজকেই গিয়েছিল তোর ফ্ল্যাটে। তখন অহনা বলে যে আমি যে এখন কি করব আমি বুঝতেই পারছি না, সব কিছু ভেস্তে গেল ওই অরু দাদার জন্য। অরু দাদার বোকামির জন্যই আজকে আমাদের এই অবস্থা। আমরা তো ভালোই প্ল্যানিং করেছিলাম, বল আমাকে যে কিডন্যাপ করেছিল সেটা তো অনিকেত বিশ্বাস করে নিয়েছিল আর টাকাও দিয়েছিল। আর অরু দাদা যদি ওইভাবে টাকাগুলো নিয়ে ওই গোডাউনে না গুনতো, আর শ্যামলীটাও এমন, সে কি করে যে ফলো করে ওখানে পৌঁছে গেল আমি বুঝতে পারছি না। সব কিছু গুবলেট হয়ে গেল। আমি যে ওই লোকটিকে এখন কি করে টাকা দেবো কে জানে। অনিকেতকে তো বোকা বানিয়ে টাকাটা হাতিয়ে নিয়েছিলাম, আমার সব প্রবলেম সলভ হয়ে যেত। অরু দাদা আর বৌদি মিলে সব কিছু ডুবিয়ে দিল। এখন সুস্থ হয়ে শ্যামলীও বাড়িতে ফিরে এসেছে। শ্যামলী যদি সব কিছু এখন খুঁড়ে বার করে তাহলে তো আমাদের হাতে হাত করা পড়বেই। আর অরু দাদাই যে গুলিটা চালিয়েছিল সেটা যদি জানতে পারে অনিকেত তো অরু দাদাকেও জেলে পাঠাবে। অহনা যখন তার বান্ধবীদের সাথে এই সব কথাগুলো আলোচনা করছিল সেই সময় অনিকেত ওখান থেকে যাওয়ার সময় সব কথা শুনে নেয়। সব কথা শুনে অনিকেতের মাথায় বাজ পড়ার মতো হয়। অনিকেত ভাবতেও পারে না যে তার নিজের দাদা হয়ে সে এত বড় একটা ক্রাইম করতে পারে, আর তার সাথে অহনাও হাত মিলিয়েছে। এরা দুজনে মিলে এত বড় ষড়যন্ত্র করেছিল, আমি তো ভাবতেই পারছি না। শ্যামলী আমাকে বারবার বারণ করেছিল যে অহনা খুব ভালো মানুষ নয়, ওর সাথে আর কোনো সম্পর্ক না যোগাযোগ রাখতে বারণ করেছিল, কিন্তু আমি অহনা অসহায় ভেবে আশ্রয় দিয়েছিলাম। কিন্তু এই অহনা দেখছি আমার জীবনে বড় বিপদে ডেকে এনেছে। আমি এই অহনা আর অরুদাদাকে ছাড়বো না। এরপর অনিকেত বাড়ির সবাইকে ডেকে আনে। অহনাকে বলে যে অহনা, তুমি যে কিডন্যাপের নাটকটা করেছিলে সেটা আমি জেনে গেছি, তুমি এখন নিজে থেকে সত্যি কথাটা বলবে না আমি সবাইকে সত্যিটা বলবো? এরপর অহনা ভয় পেয়ে যায়। তখন অহনা বলে বিশ্বাস করো আমি এরকম কিছুই করতে চাইনি, অরু দাদা আমাকে বলেছিল। তখন অরু দাদা অহনার উপর দোষ চাপানোর চেষ্টা করে। তখন অনিকেত বলে আমি সবটা জেনে গেছি, আমি তো ভাবতেই পারছি না অরু দাদা সে নিজের দাদা হয়ে আমাদের এত বড় ক্ষতি করতে পারে, সে শ্যামলীকে গুলি করেছে এটা তো আমি ভাবতেই পারছি না। এই সব কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে। অনিকেত বলে যে আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি, অহনা আর অরু দাদা দুজনকেই আমি পুলিশের হাতে তুলে দেব। শ্যামলী বলে যে স্যার এতদিনে আপনি আমার কথা বিশ্বাস করলেন, আমি তো বারবার বলেছি ওরা আমাদের ক্ষতি চায়। সো বন্ধুরা, সত্যিই যদি এরকমটা হয়, অনিকেত যদি অহনাকে সত্যি সত্যি হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? তোমরা কে কে এরকমটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।